Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করবো মূলত তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের অর্ধবার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে কী কী বিষয় পড়তে হবে সেটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা জানো 3 তারিখ থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। সেই অর্ধবার্ষিক পরীক্ষার সকল সমাধানই কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেই ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে তোমাদের কী কী পড়তে হবে। তো তোমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিজ্ঞানের দর্পণের সমাজ। এখান থেকে তোমার কী কী পড়বে দেখো, তুমি নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের তালিকা 2 নম্বর পৃষ্ঠায় কাজটা করবে। দলগত কাজ 1 9 নম্বর পৃষ্ঠা এটা করতে হবে। তারপরে প্রতিফলন ডায়েরি, সতীর্থ মূল্যায়ন দলগত পৃষ্ঠা তোমার 12 নং পৃষ্ঠার কাজ এটাও করতে হবে। এরপরে তোমার আরও কী আছে দেখো, তোমার নিজ এলাকার যে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের তালিকা তৈরি পৃষ্ঠা 2-এর। তারপরে তোমার আরও কী আছে এখানে দলগত কাজ 1 পৃষ্ঠা 9-এর এবং প্রতিফলন ডায়েরি আছে, এটা তুমি করবে। এরপরে দেখো আরও কী করতে হবে। এরপরে তোমার এটার পরে দ্বিতীয় অধ্যায় আছে। দ্বিতীয় অধ্যায় কী কী করতে হবে দেখো, অনুশীলনী 1 2 3 4 5 এবং দলগত কাজ 2 এটা করতে হবে তোমার দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ অনন্যতায় একাত্মতায় এটা করতে হবে, ঠিক আছে। তো দেখো তারপর তুমি পরবর্তীতে তোমার অনুশীলনী 6ও করতে হবে। এরপরে তোমার দলগত কাজ 3টাও এখানে করতে হবে এই দ্বিতীয় অধ্যায়ে। এরপর দেখো আরও কি আছে, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধু মানবতা ও মানুষের মুক্তির প্রতি অঙ্গীকার। এখান থেকে তোমার দলগত কাজ 1, দলগত কাজ 2, দলগত কাজ 3 এটা করতে হবে এবং দলগত কাজ 1 2 3 এগুলো ভালোভাবে করতে হবে। এরপরে দেখো পরবর্তী নাম হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। এখান থেকে তোমার কী করতে হবে দেখো, অনুশীলনী 1, দলগত কাজ 2, দলগত কাজ 3 এটা করবে এবং অনুশীলনী 1, দলগত কাজ 2 3 এটাও এগুলোই করতে হবে মূলত। এরপরে তোমার পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে সামাজিকীকরণ। তো দেখো এই অধ্যায়ে তোমাদের আরও কী পড়তে হবে। এই অধ্যায়ে তোমার যে সামাজিকীকরণ যে অধ্যায়টা আছে এখান থেকে দলগত কাজ 1, অনুশীলনী কাজ 1, অনুশীলনী কাজ 2 এটা করবে, দলগত কাজ 2 এবং অনুশীলন গাইডলাইন এটা করতে হবে। এবং এর পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে কি তোমার যে প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা, অর্থাৎ বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসে বৈচিত্র্যময় গতিপথ। এখান থেকে তোমার কী কী করতে হবে দেখো, এখান থেকে আমার এলাকার পরিবর্তন অনুসন্ধান কার্যক্রম ছক পূরণ, তারপর সময়ের সাথে বৈশ্বিকভাবে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের উপর ব্যক্তির অবস্থান ও ভূমিকার প্রভাব অনুসন্ধান ও ছক পূরণ, তারপরে বিতর্ক সভা, মুক্তিযুদ্ধের সময় এলাকার সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট এইটা দেখতে হবে। এরপরে আরও কী আছে দেখো, আমার এলাকার পরিবর্তন অনুসন্ধান কার্যক্রম ছক পূরণ, তারপর সময়ের সাথে বৈশ্বিকভাবে সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটের বিভিন্ন যে পরিবর্তন আছে সেগুলো এবং এই পরিবর্তনের উপর ব্যক্তির অবস্থান ও ভূমিকার প্রভাব অনুসন্ধান ও ছক পূরণ, তারপরে বিতর্ক সভা, মুক্তিযুদ্ধের সময় এলাকার যে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন। তো আশা করছি এই পর্যন্ত বললেই তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার সকল বিষয়ের সমাধান এই চ্যানেলে দেওয়া হয়ে থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।